ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ এই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে দশ, দশতম পৃষ্ঠার অনুশীলনী এক দশমিক দুই, এক দশমিক দুই এর অঙ্ক নম্বর হচ্ছে দুই, দুই নং অঙ্ক আমি করব। এর আগের ভিডিওতে আমি এক নম্বর অঙ্ক করেছিলাম। তো যাই হোক, এখানে দুই নম্বর অঙ্কে আমাদের যে কাজটি সেটা হচ্ছে সহমৌলিক জোড়া নির্ণয় করো। প্রথম যে অঙ্কটা সেটা হচ্ছে সাতাশ এবং চুয়ান্ন, এরা এই এই জোড়া সংখ্যা, এই জোড়া সংখ্যার সহমৌলিক কিনা সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা যেটা করব, প্রথমে আমরা সাতাইশের গুণনীয়কগুলো আমরা আগে লিখে ফেলবো। সাতাইশের গুণনীয়কগুলো মানে হচ্ছে যে সংখ্যাগুলো দিয়ে সাতাশকে ভাগ করা যায়। তো সাতাশকে আমরা কিন্তু এভাবে গুণ আকারে লিখতে পারি, সাতাশ এককে সাতাশ, আবার আমরা লিখতে পারি তিন নং সাতাশ, ঠিক আছে। তাহলে আমরা এখানে সাতাশের চারটা গুণনীয়ক পেয়ে গেলাম, এক, তিন, নয় এবং সাতাশ, ঠিক আছে। এক দিয়ে ভাগ করা যাবে, তিন দিয়ে ভাগ করা যাবে, নয় দিয়ে ভাগ করা যাবে এবং সাতাশকে সাতাশ দিয়ে ভাগ করা যাবে। এরপরে চুয়ান্ন এর গুণনীয়কগুলো আমরা লিখে ফেলবো। চুয়ান্নকে আমরা এভাবে চারভাবে লিখতে পারি, চুয়ান্ন একে চুয়ান্ন, সাতাশ দুগুণে চুয়ান্ন, তিন আঠারো চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন, ঠিক আছে। তাহলে এখানে আমরা মোট আটটা গুণনীয়ক পাচ্ছি চুয়ান্নর, এক দুই তিন ছয় নয় আঠারো সাতাশ এবং চুয়ান্ন। তো আমরা লিখে ফেলবো এভাবে, চুয়ান্ন এর গুণনীয়কগুলো হলো এক দুই তিন ছয় নয় আঠারো সাতাশ এবং চুয়ান্ন। এরপরে আমাদের যে কাজটা হচ্ছে, আমাদের সাতাশ এবং চুয়ান্ন এর গসাগুটা আমাদের লিখতে হবে। তো গসাগু লিখতে গেলে আমাদের এখানে যে আমরা গুণনীয়কগুলো পেয়েছি তার মধ্যে উভয় গুণনীয়কের ভিতরে সাধারণ কোনটা, অর্থাৎ কোন গুণনীয়কগুলো উভয় সংখ্যাতেই আছে সেটা আমাদের আমাদের খুঁজে বের করতে হবে। তা আমরা দেখতে পাচ্ছি এক সাতাইশেও আছে, এক চুয়ান্নর ভিতরেও আছে। তাহলে এক সংখ্যা এক যে গুণনীয়ক আছে এটা হচ্ছে সাধারণ গুণনীয়ক। এরপরে তিন এখানেও আছে, এখানেও আছে, তাহলে তিনও সাধারণ গুণনীয়ক। এরপরে নয় আছে, এখানে নয় আছে, এখানেও নয় আছে, নয় সাধারণ গুণনীয়ক। এরপরে এখানে সাতাইশ আছে, এখানেও সাতাইশ আছে, সাতাশে সাধারণ গুণনীয়ক। এখন গসাগু কোনটা হবে? সাধারণ গুণনীয়কের ভিতরে যেটা সবচেয়ে বড় সেটাই হবে গসাগু। তাহলে এখানে এক তিন নয় সাতাইশ এগুলো সাধারণ গুণনীয়ক, এর মধ্যে বড় হচ্ছে সাতাইশ, তাহলে গসাগু হবে সাতাইশ। আর সমমৌলিক জোড়া হওয়ার যে নিয়ম, সেই নিয়মটা হচ্ছে গসাগু এক হতে হবে। যেহেতু এদের গসাগু সাতাইশ একের বেশি, তাহলে এই সংখ্যা দুটি সহমৌলিক নয়। তাহলে আমরা লিখব সুতরাং এরা সহমৌলিক নয়, এরা সহমৌলিক নয়। ঠিক আছে, এটাই অ্যান্সার। যদি গসাগু এক হইতো তাহলে তারা সহমৌলিক হইতো। তো এর পরের অঙ্কটা অর্থাৎ এখন আমরা খ নম্বর অঙ্কটা করব। খ নম্বর অঙ্ক হচ্ছে তেষট্টি এবং একানব্বই। তো প্রথমে আমরা যেটা করব, আমরা তেষট্টি এর গুণনীয়কগুলো বের করব। তো তেষট্টিকে আমরা এভাবে তিনভাবে লিখতে পারি, এক গুণ তেষট্টি সমান তেষট্টি, তিন গুণ একুশ সমান তেষট্টি এবং সাত নং তেষট্টি। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা মোট ছয়টা গুণনীয়ক পেলাম, সেটা হচ্ছে এক তিন সাত এক তিন সাত নয় একুশ এবং তেষট্টি। তেষট্টির গুণনীয়ক হচ্ছে এক তিন সাত নয় একুশ এবং তেষট্টি। এরপরে একানব্বইয়ের গুণনীয়কগুলো আমরা লিখে ফেলবো। তো একানব্বইকে আমরা এভাবে লিখতে পারি দুইভাবে, একান্ন এক গুণ একানব্বই সমান একানব্বই, সাত গুণ তেরো সমান একানব্বই। এখান থেকে আমরা চারটা গুণনীয়ক পেলাম একানব্বইয়ের, এক সাত এক সাত তেরো এবং একানব্বই। এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে যে তেষট্টি এবং একানব্বই এর গসাগু বের করতে হবে। তো এই জন্য আমরা দেখব সাধারণ গুণনীয়ক কী কী আছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে এক আছে, এখানেও এক আছে, তাহলে এটা সাধারণ গুণনীয়ক। এরপর এখানে সাত আছে, এখানেও সাত আছে, এটাও সাধারণ গুণনীয়ক। তারপরে এখানে তেরো আছে, এখানে নাই, এখানে একানব্বই আছে, এখানে নাই। তাহলে এদের সাধারণ গুণনীয়ক হচ্ছে এক এবং সাত, এবং এক এবং সাতের মধ্যে বড় হচ্ছে সাত, যেটা বড় সেটাই হবে গসাগু। অতএব তেষট্টি এবং একানব্বই এর গসাগু হচ্ছে সাত। ঠিক আছে, যেহেতু গসাগু এক হয় নাই, গসাগু একের বেশি, তাহলে এরা সহমৌলিক নয়। যদি গসাগু এক হইতো তাহলে এরা সহমৌলিক হইতো। তাহলে লিখবো অতএব বা সুতরাং তেষট্টি এবং একানব্বই সহমৌলিক নয়, সহমৌলিক নয়। ঠিক আছে, তো এরপরের যে অঙ্কটা সেটা হচ্ছে গ নাম্বার। গ নাম্বার অঙ্কটা হচ্ছে একশো উননব্বই এবং দুইশো দশ সহমৌলিক কিনা আমাদের নির্ণয় করতে হবে। তো এই জন্য আমরা কী করবো, একশো উননব্বই এর গুণনীয়কগুলো আমরা লিখব। তো একশো উননব্বইকে আমরা এই চারভাবে লিখতে পারি, এক গুণ একশো উননব্বই সমান একশো উননব্বই, তিন গুণ তেষট্টি সমান একশো উননব্বই, সাত গুণ সাতাইশ সমান একশো উননব্বই এবং নয় গুণ একুশ সমান একশো উননব্বই। ঠিক আছে, তো এখান থেকে আমরা চারটা গুণনীয়ক পেলাম এক, তিন, সাত, নয়, একুশ, সাতাশ, তেষট্টি, একশো উননব্বই, ঠিক আছে? তো এটা আমরা এখানে লিখে ফেলবো গুণনীয়কগুলা। এরপর আমরা লিখবো দুইশো দশ, এই গুণনীয়কগুলো হলো দুইশো দশকে আমরা যে কোনো সংখ্যাকে আমরা এক দিয়ে ভাগ করতে পারবো, তো আমি লিখেছি এক। এরপর আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো, দুই লিখেছি। তিন দিয়ে ভাগ করতে পারবো, ঠিক আছে? তো মোট এভাবে বিভিন্নভাবে আমরা লিখতে পারবো। তিন গুণ সত্তর, পাঁচ গুণ বিয়াল্লিশ, ছয় গুণ পঁয়ত্রিশ, অর্থাৎ ছয়কে ছয় দিয়ে যদি আমরা দুইশো দশকে ভাগ করি তাহলে আমরা পঁয়ত্রিশ পাবো। সাত দিয়ে যদি দুইশো দশকে ভাগ করি তাহলে আমরা তিরিশ পাবো। দশ দিয়ে যদি আমরা দুইশো দশকে ভাগ করি তাহলে আমরা একুশ পাবো। চোদ্দো দিয়ে যদি দুইশো দশকে ভাগ করি তাহলে আমরা পনেরো পাবো। তাহলে আমরা এখানে মোট কয়টা পেলাম? এখানে পেলাম দুইটা, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, মোট ষোলোটা গুণনীয়ক আমরা পেলাম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, ষোলোটা গুণনীয়ক আমরা পেয়েছি। যাই হোক, এটা বিষয় না কয়টা গুণনীয়ক পেয়েছি। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের গসাগু নির্ণয় করতে হবে। অতএব একশো উননব্বই এবং দুইশত দশ এর গসাগু গসাগু নির্ণয় করতে গেলে আমাদের সাধারণ গুণনীয়কগুলো বের করতে হবে। তো এখানে এক আছে, এখানেও এক আছে, এটা সাধারণ গুণনীয়ক, এখানে তিন আছে, এখানেও তিন আছে, এটাও সাধারণ গুণনীয়ক। এরপরে এখানে সাত আছে, এখানেও সাত আছে, এটাও সাধারণ গুণনীয়ক। এখানে এরপরে হচ্ছে নয়, নয় নাই, এখানে একুশ, একুশ আছে, এই যে এখানে একুশ আছে, এখানে একুশ আছে, এটাও সাধারণ গুণনীয়ক। এখানে সাতাশ আছে, না এখানে সাতাশ নাই, তেষট্টি আছে, এখানে নাই, এখানে একশো উননব্বই আছে, এখানে নাই। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে সাধারণ গুণনীয়ক হচ্ছে এক, তিন, সাত এবং একুশ, এর মধ্যে বড় হচ্ছে একুশ, তো গসাগু হবে একুশ, গসাগু হবে একুশ। তো যেহেতু যেহেতু গসাগু এক হয় নাই, তাহলে এরা সমমৌলিক নয়, অতএব এরা সমমৌলিক জোড়া নয়, অতএব এরা সমমৌলিক জোড়া। এখন করব অর্থাৎ ঘ নম্বর অঙ্কটা। ঘ নম্বর আমাদের সংখ্যা দেওয়া আছে বাহান্ন আর দেওয়া আছে সাতানব্বই। প্রথমে আমরা লিখব বাহান্ন এর গুণনীয়ক হলো, বাহান্নকে আমরা কি কীভাবে লিখতে পারি, এক গুণ বাহান্ন সমান বাহান্ন। তারপর আমরা দুই দিয়ে ভাগ করতে পারি বাহান্নকে, দুই দিয়ে ভাগ করলে দুই দুগুণা চার আছে পাঁচ, এক বেশি, এটা কি বাহান্ন না চুয়ান্ন? বাহান্ন। আচ্ছা যাই হোক, দুই দুগুণা চার আছে পাঁচ, এক বেশি, এক আর দুই হচ্ছে বারো, বারোকে দুই দিয়ে ভাগ করলে ছয় দুগুণা বারো, তাহলে দুই গুণ ছাব্বিশ গুণ বাহান্ন। এরপরে তিন দিয়ে ভাগ করা যায় না, চার দিয়ে কিন্তু আমরা বাহান্নকে ভাগ করতে পারবো। তাহলে আমরা লিখব চার একে চার আছে পাঁচ, এক বেশি, এক আর দুই হচ্ছে বারো, বারোকে চার দিয়ে ভাগ করলে তিন চারে বারো, চার তেরো বাহান্ন, এভাবে লিখতে পারি বাহান্নকে। এরপরে আর লেখা মনে হয় সম্ভব না বাহান্ন। তাহলে আমরা লিখে ফেলি গুণনীয়কগুলো। আমরা এখানে মোট ছয়টা গুণনীয়ক পেয়েছি, এক দুই চার তেরো ছাব্বিশ বাহান্ন, এক দুই চার তেরো ছাব্বিশ বাহান্ন, এই কটা আমরা গুণনীয়ক পেয়েছি বাহান্ন, এক তিন চার তেরো ছাব্বিশ বাহান্ন। তো আমরা এই চারটি ছয়টি গুণনীয়ক পেয়েছি বাহান্ন। এরপর হচ্ছে সাতানব্বই, তো আমরা লিখব সাতানব্বই এর গুণনী গুণনীয়ক গুলো হলো, তো আমরা সাতানব্বইকে লিখতে পারি এক গুণ সাতানব্বই সমান হচ্ছে সাতানব্বই। সাতানব্বই একটি মৌলিক সংখ্যা, তো এটাকে শুধু একভাবেই লেখা সম্ভব, আর কোনোভাবে লেখা সম্ভব নয়। এক গুণ সাতানব্বই, ঠিক আছে। তাহলে এর গুণনীয়ক আমরা পাচ্ছি এক এবং সাতানব্বই। তাহলে এখন আমরা গসাগু নির্ণয় করবো, অতএব বাহান্ন এবং সাতানব্বই এর গসাগু গসাগু নির্ণয় করতে গেলে আমাদের সাধারণ গুণনীয়ক কি আছে দেখতে হবে। তো এখানে এক আছে, এখানেও এক আছে, এরপর এখানে সাতানব্বই আছে, এখানে নাই, তাহলে এদের সাধারণ গুণনীয়ক একটাই, সেটা হচ্ছে এক। তাহলে গসাগু হবে একই, যেহেতু এদের গসাগু এক, অতএব এরা সহমৌলিক। এদের গসাগু যদি এক না হতো তাহলে সহমৌলিক হইতো না, যেহেতু গসাগু এক, তাহলে আমরা লিখব সুতরাং বাহান্ন এবং সাতানব্বই এরা সহমৌলিক, এরা সহমৌলিক। এটা হচ্ছে আনসার।